ইন্ডিয়াতে এসে তার কেমন
পেলে যে জাপানিজরা চলে গেছে।
একটু আস্তে খাও, মনে হচ্ছে তো তোমার লিপস্টিক মুছে যাবে।
আর
মুই কিলা খাবার ধরছং।
ওই একটু আলু সিদ্ধর মতোই লাগে। আলু সিদ্ধর মতো লাগে।
এখন দেখো আমরা সবাই জাপানিজদের সঙ্গে গল্প করছি, আর জাপানিজরা আর কিছুক্ষণ পরে চলে যাবে। আর
এখানে একজন ছেলে আছে জাপানিজ, যে কথা বলতে পারে না, সে টাইপ করে করে আমাদেরকে বোঝাচ্ছে যে ইন্ডিয়াতে এসে তার কেমন লেগেছে।
আর জাপানিজরা যে অহায়ো গজাইমাস বলছে তার মানে হলো গুড মর্নিং। আর জাপানিজ দাদাভাইটা দেখো কি লিখেছে যে তরকারিটা খুব সুস্বাদু ছিল, আমি মানে জাপানে যাইতে চাইছি না।
Bye bye
Bye bye. See you again.
bye bye.
তোমরা দেখতেই পেলে যে জাপানিজরা চলে গেছে, আর তাদের আমাদের এই জায়গাটা খুব ভালো লেগেছে। তারা ট্রান্সলেট করে বলছে, ওদের ভাষা তো আমরা বুঝতে পারি না, তাই যে বলছে যে মানে আমাদের ইন্ডিয়া থেকে, আমাদের এই জায়গাটা থেকে ওদের জাপানে যেতে ইচ্ছা করছে না, তাও কি যেতে তো হবেই। তারা খুব খুশি হয়েছে আমাদের এখানে এসে, আর আমাদেরও খুব ভালো লেগেছে ওরা এখানে এসেছিলো। আর এখন খুব তাদের মিস করছি যে তারা চলে গেছে, তারা থাকলে অনেকটা ভালো লাগে। আর তারাও খুব মিশুকি, তারা সবার সঙ্গে মেশে, সবার সঙ্গে ওরা কথা বুঝুক বা না বুঝুক সবার সঙ্গে হাসি ফুর্তি করে থাকে। আর মানে আমরা যেভাবে ডান্সটা করি মানে তারাও সেভাবে ডান্স করার মানে ট্রাই করে, চেষ্টাটা করে, তাই তাদের খুব ভালো লেগেছে। আর এখন আমরাও বাড়ি যাচ্ছি, আমি দাদা আর দিদিভাই বাড়ি যাচ্ছি, আমরাও সেখানে ফ্রেশ হয়ে আবার চলে আসবো এখানে। আর গাড়িতে যাবো দেখে গাড়িতে ঠান্ডা লাগবে দেখে আমার জ্যাকেট আমি কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, তাই দাদার এই ঢোলঢোলা জ্যাকেটটা পরে নিয়েছি। তো এখন বাড়ি যাই, এখানে এসে কিছু প্ল্যান আছে বিকালে কি কি করা হবে। বিকালে আমরা ভেবেছিলাম রেস্টুরেন্টে যাব, দেখা যাক কি হয়। দাদাভাই বলছে রেস্টুরেন্টে নিয়ে যাবে আমাদের, দেখাই যাক। আর যদি যাই রেস্টুরেন্টে তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবই। তো ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে। আমরা বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট করে মাসির ফ্ল্যাটে চলে এসেছি।
কিন্তু খাইতে দেয় নাই,
এখন গিয়ে লাঞ্চ করব,
ও খাইতে দেয় নাই।
তারপর কি করব জানি না, তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে কি করব।
ওই বিস্কিট খাইছিলাম আমি, জলও খাই নাই, ভুলে গেছি।
কেন খাও নাই? তোমাকে তো খেতে দিয়েছিলাম, তুমি খাও নাই সেটা তো।
বিস্কিট খেয়েছিলাম, অনেক টেস্টি ছিল বিস্কিটটা।
হ্যালো এভরিওয়ান, এখন আমরা রেডি হয়ে গেছি রেস্টুরেন্টে যাওয়ার জন্যে। আর আজকের ডিনারটা সেখানেই সেরে নেব। এখন বাজে রাত 8:30। আর আজকের পার্টিটা দিচ্ছে দাদাভাই। দাদাভাই আমাদের সবাইকে রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছে।
চলে এসেছে আমাদের ফার্স্ট খাবার, এটা এখন ট্রাই করি, তারপর তোমাদের বলবো এটা খেতে কেমন।
আমরা ফার্স্ট ট্রাই করলাম চিলি বেবি কর্ন, এখন অর্ডার দিয়েছি ফ্রাইড মোমো। এগুলো খেয়ে যদি পেটে জায়গা থাকে তাহলে দিদি বলছে ভেজ বিরিয়ানি নিবে, আমরাও বলছি ভেজ বিরিয়ানি হ্যাঁ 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 খাবো তো, এই খাবো নিবো একই হলো।
খাবো।
এখন চলে এলো আমাদের সেকেন্ড খাবার। আর দাদাভাই বলছে আজকে খাওয়াতে মানা নেই, তোদের যত খাবার আছে খেয়ে নে আজকে, আজকে কোনো মানা নেই। দেখি তারপর আবার কি অর্ডার করি।
একটু আস্তে খাও, মনে হচ্ছে তোমার লিপস্টিক মুছে যাবে।
কেমন হয়েছে? আমরা কি খেতে পারবো?
না, তোমরা পারবে না, এটা বড়দের জন্য।
বড়দের জন্য
তোমরা করতে পারবে,
আমি ঘরের মধ্যে
অর্ডার করো তোমরা, খাবো আমরা।
আমরা এবার রিস্ক নিতে চাই।
আমরা কি খাবো কিছু চুজ করতে পারছি না, তাই দাদাভাই এসেছে আমাদের করাতে। কি খাবো
খাইছি, বলতেছে ভালো, এটা স্প্রিং রোলটা এখানে ভালো, রেড ফ্রাইড পরোটা ভালো, পনির টিক্কা আছে, হরিয়ালি পনির কেবাব আছে, ভেজ মাঞ্চুরিয়ান আছে, ড্রাই গ্রেভি দুইটা ড্রাইটা এত টেস্টি লাগে। কি করতেছিস তোর কথা? চিলি পনির
ফ্রাইড মোমো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আবার অর্ডার করে নিলাম কি
মাঞ্চুরিয়ান,
না না পনির পিৎজা। এখন আবার অর্ডার করে নিলাম পনির পিৎজা। আমাদের পনির পিৎজা চলে এসেছে।
And now we are going to
এদিকে এদিকে
খাইং খাইং খাইং।
Yes, yes.
You guys, so now we are going to try this paneer pizza.
আসো, তোমারটার থেকে নিয়ে নিই।
And
will be its taste.
After tasting it, we will tell you how it tastes, and we will also tell that if you, sorry, I don't want to continue, he will continue. Continue.
তোরা কেউই কন্টিনিউ করতে পারবি না, তোরা খাওয়াটা কন্টিনিউ কর প্লিজ।
তো এখন আমরা খাওয়াটা
সবাই একসাথে।
হ্যালো গাইস, আপনারা এলাই দেখি ধরছেন, মুই পিজা খাবার ধরছেন।
আচ্ছা আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলতে পারি? আপনি কি এক জায়গায় টিকে থাকতে পারেন না বেশিক্ষণ?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি এক জায়গায় বেশিক্ষণ টিকে থাকতে পারেন না?
কেন?
একটু আগে ইংলিশে ছিলেন।
ও আচ্ছা, না আমি সব ভাষাই বলতে পারি একটু একটু করে।
হ্যাঁ হ্যাঁ, মাল্টি ট্যালেন্টেড।
Yes.
Multi talented.
হ্যাঁ।
সবাই হাই করে দাও অল্প। মামিরা মামিরা হাই করে দাও। বৌদিমণি তুমি একটু হাই করো।
হ্যাঁ,
চলে এলো আমাদের নেক্সট খাবার, চিলি পটেটো। দেখতেই তো খুব টেস্টি লাগছে।
দেখি দেখি দেখি, ও একদম গরম।
ফার্স্ট দিদি চিলি পটেটোটা ট্রাই করছে। খেয়ে বলো তো, খেয়ে বলো কেমন হয়েছে।
আমি একটাই নিয়েছি, কারণ যদি ভালো লাগে তোরা খাবি, নয়তো তোদেরকে খারাপ জিনিস খেতে দিব না, বুঝলি তো?
আচ্ছা দিদি ভাই আমাদের জন্য,
দেখ না ভাই, এটা টান না একটু, দেখ না, এটা টাইনা দে না।
কোনটা
দেখছিস ওর জিদ কত, ও আসবে না আমার কাছে। এদিকে দেখ আমি কিভাবে খাই।
হ্যাঁ তাড়াতাড়ি খাও, খেয়ে বলো কেমন।
না খাও।
ওই একটু আলু সিদ্ধর মতোই লাগে।
আলু সিদ্ধর মতো লাগে।
যে ভেজ বিরিয়ানিটা সার্ভ করা হচ্ছে,
জুম করে তোলো এটা সুন্দর করে, সামনে জুম করে।
এটা যেটা বিছানার কাছে এটা
যেটা সার্ভ করছে সেটা সুন্দর করে তোলো। আহ, স্মেলটা দারুণ। সেটা চলে এসেছে, সঙ্গে
পনির দো পেঁয়াজা, পনির দো পেঁয়াজা।
পনির,
দো পেঁয়াজি,
পনির দো পেঁয়াজা,
এটা হলো পনির ভুজি।
পনির ভুর্জি।
পনির ভুজি। ভাই তো সুন্দর করে।
ভেজ বিরিয়ানিটা সম্পূর্ণ খাইনি, কারণ নামটা শুনেই ভালো লাগছিল যে ভেজ বিরিয়ানি, কিন্তু এনে সেরকম ভালো লাগলো না, তাই অল্প ফেলে দিয়েছি, সম্পূর্ণ ফেলিনি।
ডেজার্টে নিবা কিছু? মিল্কশেক, চকলেট ফকলেট,
একটু খেয়ে টেস্ট করে দেখলাম কেমন হয়েছে।
আইসক্রিম আছে
কিন্তু কি
মিষ্টি আছে,
না? মিষ্টি তো খাবোই না।
আরেকটার নাম যেন কি ছিল, পনির ঝুরি,
মিল্কশেক আছে, গোলাপ জামুন, সুইট আছে,
পনির ভুজিয়া।
পনির ভুজিয়াটা ভালো লেগেছে, কিন্তু ভেজ বিরিয়ানিটা সেরকম অতটাও ভালো লাগেনি।
একটা সুইট রিলেশনশিপ স্টার্ট হলো, তো আমাদেরকে ডেজার্ট দিয়ে শেষ করতে হবে।
স্টার্ট হলো,
তোর কি ভালো লেগেছে সেটা বড় ব্যাপার না, লাস্টে
হ্যাঁ
হ্যাঁ করবো করবো তো লাস্টে করবো।
তোকে ডেজার্টে কিছু একটা দিয়ে শেষ করতে হবে, যাতে ওদের সম্পর্কটাও সুইট থাকে।
ডেজার্ট দিয়ে শেষ করতে হবে, সুইট থাকে।
তো দেখি
হ্যাঁ ঠিক বলেছ।
না না করবো, আমি করলে পরে আমার
আমরা কি ট্রাই করতে পারি।
আর আমরা কিন্তু ফ্যামিলির সবাই এসেছি। এই যে ওইদিকে আছে দামনি, বৌদি ভাই, মামা, মামি, আর পেছনে আছে দাদু, দিদা।
আর তো সবাই আছে, পেছনেও ছিল,
আর এই টেবিলে সব আমি, দিদি ভাই, আমার দাদা আর ভাই
তাহলে মনে থাকবে।
আমরা সব কাজিনরা আছি এখানে।
বসেছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা এখানে খাওয়ার থেকে বেশি ভিডিওই করছি,
কাজের
কাজিন না আমরা, আমরা কাজিন না, ভাই বোন
ব্লগই করছি খাওয়ার থেকে বেশি। আর দাদু দিদারা তো পিছে আমাদের আগে খেয়ে
ব্রাদার।
ও কাজিন, আমি
বসে আছে, বলছে তোরা ভিডিওই
হ্যাঁ,
কাজের
বানা, তোদেরও খেতে হবে না। দাদা, দাদা, এই দাদা, ডেজার্টে কি নিবি বল?
আমি তো এগুলোই ভালো পাই।
ও যেটা খাচ্ছে সেটা তো শেষ করতে দে ওকে বেচারা।
আমি ডেজার্টে নিব, ঠান্ডার দিন তো সেই জন্য গরম গরম আইসক্রিম একটা হলে ভালো হতো, আর কিছু লাগবে না।
গরম গরম আইসক্রিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা ফুড প্লাজাতে খেতে এসেছি রাত 8:30টায়, এখন বাজে কি খাবো না, হ্যাঁ না খাবো না।
তুমি খাবি পনির? পনির
এখন বাজে হচ্ছে 10টা, এখনও আমাদের খাওয়া চলছে, খাওয়া কমপ্লিট হচ্ছে না। রেস্টুরেন্টটা আর কিছুক্ষণ পর বন্ধ করে দেবে, আমরা তাড়াতাড়ি খাচ্ছি। এখনও ডেজার্ট খাওয়া বাকি। ডেজার্টে আমরা আইসক্রিম অর্ডার করেছি, দাদাভাই বললো আইসক্রিম খেতে, সবার জন্য আইসক্রিম দাদাভাই অর্ডার করে দিল। আইসক্রিম খাবো, তারপর আমরা বাড়ি যাবো। আর বাড়ি গিয়ে দেখা যাক কী করি। ঘুমানো তো এত তাড়াতাড়ি হবে না, মামারা সবাই গল্প করতে বসে যাবে, সেখানে আমরা শুয়ে থাকলেও টেনে নিয়ে আসবে গল্প করার জন্যে। ডেলি সেটাই হয়, শুতে গেলেও বলে শুতে হবে না, শুতে হবে না, দাঁড়া দাঁড়া গল্প করি গল্প করি। এই দিনগুলো তো আর পাবো না, তাই কি আর করবো, গল্প করতে বসে যায়। আর গল্প করতেও ভালো লাগে, এত মানে জোকস করে আমাদের সাথে, হাসি না পেলেও হাসি এসে যায়। আমরা অর্ডার করেছিলাম চকলেট আইসক্রিম, এসে পড়েছে vanilla ice cream, chocolate ice cream নেই, তো এটাই ট্রাই করি। ইস, আমার বাটি উল্টে পড়ে যাচ্ছে,
ঢাকনা ডাকছি।
আমার বাটি উল্টে পড়ে যাচ্ছে।
মামা মামিদেরও খাওয়া কমপ্লিট হলো এখন, আর দাদু দিদারা খেয়ে তো উঠে দাঁড়িয়ে আছে আমাদের জন্যে।
বিয়ের এই কটা দিন আমরা ধামাকা কাটালাম, আবার সবার সঙ্গে কবে দেখা হবে না হবে জানি না। আর আজকের পার্টিটার জন্য দাদা ভাইকে অনেক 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 ধন্যবাদ। আর সবাই এখনো মামার খাওয়া কমপ্লিট হয়নি, খাচ্ছে। সবাই এসেছে, বাড়ির সবাই আমরা পার্টি করতে এসেছি ফুড প্লাজাতে। আর আজকের তুমি কিছু বলবা? বলবা না? আর আজকের আর এই যে আমাদের বৌদিমণি দাদা ভাই দুজনকে খুব কিউট লাগছে দুজনের জড়িটা। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও দাদাভাই বৌদিমণির জড়িটা কেমন লেগেছে তোমাদের। আর ভিডিওটি মানে আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Okay, bye, good night.